নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে সকল বন্ধুদের জানাই অনেক স্বাগত। তো দেখুন, আজকে একটা কাঁচা আমের টক ঝাল মিষ্টি দুর্দান্ত আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য এখানে একটা বড় সাইজে কাঁচা আম নিয়ে নিয়েছি, আর আমটাকে কিন্তু প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে একটু সরু সরু করে কেটে নিয়েছি, এই যে এইভাবে। তো আপনারা কিন্তু যেভাবে খুশি সাইজ করে কেটে নিতে পারেন। এবার আমের মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে লবণ আর হলুদটা দিয়ে আমটাকে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই মাখানোটাতেই অর্ধেক রান্না হয়ে যাবে। আর অল্প সময়ের মধ্যে আজকে এই আচারটা করে দেখাবো, কোনো রকম তেল বা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। আর এখানে দেখুন চিনি নিয়েছি, এবার অল্প অল্প করে চিনি দিচ্ছি আর এই আমগুলোতে মাখিয়ে নিচ্ছি। তো চিনিটা আপনারা কিন্তু চাইলে একটু গুঁড়ো করে নিতেও পারেন, সেক্ষেত্রে সময়টা আরও অল্প লাগবে। আমি গোটা চিনিই ব্যবহার করছি, আর চাইলে কিন্তু গুঁড়ো দেওয়া যাবে এখানে। এবার আমটা যেহেতু টক ঝাল মিষ্টি হবে, তাই কিন্তু খুব বেশি চিনির পরিমাণটা দেবো না, অল্প করেই দিয়ে দিচ্ছি। যেহেতু ঝাল টক মিষ্টি সব রকম মিশিয়ে হবে, একটু বেশি মিষ্টি দিলে ভালো লাগবে না। এবার সব কিছু মাখিয়ে নিয়েছি। এবার এটাকে একটু 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি, একটা ভাজা মশলা করে নেব। দিচ্ছি 1 চামচ মতো গোটা ধনে, গোটা জিরে 1 চামচ, হাফ চামচ মেথি, দিচ্ছি হাফ চামচ মৌরি আর 1 চামচ মতো সাদা সর্ষে, আর দুটো দিচ্ছি শুকনো লঙ্কা। এবার সব কিছু একসাথে একটা সুন্দর ফ্লেভার আসা অবধি মশলাটাকে একটু ভেজে নেব। তো আপনারা যদি এর থেকে বেশি ঝাল খেতে চান, সেক্ষেত্রে কিন্তু আরও একটু বেশি শুকনো লঙ্কা দিয়ে দিতে পারেন বা গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। এবার দেখুন মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, একটা সুন্দর কালার চলে এসছে, ফ্লেভারও একটা সুন্দর এসছে। এটাকে নামিয়ে নিয়েছি। এবার ওই কড়াইতেই যে আমটা মেখে রেখেছিলাম সেই আমটাকে ঢেলে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এটাকে নাড়তে থাকবো। একদম লো করে দিয়ে নাড়বো, তাহলে চিনিগুলো গলে যাবে আর আমটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর বেশি কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে নাড়লে হবে না, তাহলে আমগুলো কিন্তু একদম সিদ্ধ হবে না। আর এতে কিন্তু এক ফোঁটাও জল দেওয়া যাবে না। দেখুন আমি কিন্তু একটুও জল দিইনি, আমটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো এখনও একটু নাড়াচাড়া করবো, দিয়ে আমটাকে একটু ভালোভাবে গলিয়ে নেব। তো আপনারা কিন্তু চাইলে এর থেকেও বেশি পরিমাণে করে নিতে পারেন, আমি একটু অল্প করেই করে দেখাচ্ছি। এই যে দেখুন এখন চিনির শিরাটা কিন্তু অনেকটাই পাতলা আছে, তো এটাকে একটু আর একটু গাঢ় করে নিতে হবে। তাই আবারও একটু ভালো করে ফুটিয়ে নেব এটাকে নাড়াচাড়া করে। এই যে দেখুন অনেকটাই গলে গেছে আমগুলো, আর এই যে চিনির শিরাটাও কিন্তু অনেকটাই মোটা হয়ে গেছে। তো এর থেকে বেশি এটাকে জাল করার দরকার নেই, এটা কিন্তু এতেই তৈরি হয়ে গেছে। মাত্র 5 মিনিটের মধ্যে একদম অল্প সময়ে এটা তৈরি করা হয়ে যাবে। আর এই যে দেখুন এক তারের একটা শিরা হচ্ছে, তখনই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। এর থেকে বেশি করলে আচারটা একদমই ভালো হবে না, একদম শক্ত হয়ে যাবে। এবার যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অফ করে দিয়েছি। দিয়ে মশলাটাকে মেশাচ্ছি, তাহলে মশলাটার ফ্লেভারটা সম্পূর্ণ থাকবে। দিয়ে এটাকে আবারও মিনিট দুয়েক ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
আর কতটা সুন্দর হয়েছে দেখুন। তো এইভাবে কিন্তু কাঁচা আম দিয়ে এই আচারটা বানিয়ে দেখতে পারেন, খুব সুন্দর হবে খেতে, একদম টক ঝাল মিষ্টি, খেতে খুবই ভালো লাগবে। এই যে দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এই যে আচারটা আমার তৈরি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যে খুব সহজেই কাঁচা আমের এই দুর্দান্ত আচারটা বানিয়ে দেখতে পারেন। পরিবারের সকলে কিন্তু খুবই পছন্দ করবে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। এটাকে কিন্তু স্টোর করেও রাখা যাবে অনেক দিন ধরে। আর কতটা লোভনীয় হয়েছে দেখুন। তো আমের আচার তো অনেকভাবেই বানিয়ে দেখেছেন, তো এইভাবে এই আচারটা একবার বানিয়ে দেখতে পারেন। অল্প সময়ের মধ্যে একদম দুর্দান্ত একটা রেসিপি, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটুও ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো যাতে সহজেই পেতে পারেন তার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশানটি অন করে দেবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে আমার সাথ দেওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।